প্রিয় চাকরির প্রত্যাশীগণ, দীর্ঘদিন পর বীমা উন্নয়ন ও নিয়ন্ত্রণ কর্তৃপক্ষে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে কিন্তু আপনারা বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ এইচএসসি ও অনার্স বা মাস্টার্স পাশে আবেদন করতে পারবেন। তো আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদনটি করতে হবে, আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে, আবেদন করতে কত টাকা লাগবে, সবকিছুই এই ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করব। আশা করি ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা এখনো যারা Ambition Job Point ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখেন, তো পরবর্তীতে যে কোনো চাকরির আপডেট সার্কুলার প্রকাশিত হওয়ার সাথে সাথে নোটিফিকেশনে জানতে পারবেন। ভিউয়ার্স, এই সার্কুলারে সর্বমোট 6টি ক্যাটাগরিতে লোক নিয়োগ করা হবে। ডাটা এন্ট্রি বা কন্ট্রোল অপারেটর পদে সর্বমোট 2 জন লোক নিয়োগ করা হবে। এটি 16তম গ্রেডের একটি পদ। কোন স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং সেই সাথে কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 20 এবং ইংরেজিতে 20 শব্দের গতি থাকতে হবে এবং সেই সাথে কম্পিউটার টাইপিং টেস্টে অবশ্যই উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার অপারেটর পদে সর্বমোট 5 জন লোক নিয়োগ করা হবে। এটি 13তম গ্রেডের একটি পদ। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সম্মান ডিগ্রি থাকতে হবে। সেই সাথে কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 এবং ইংরেজিতে 30 শব্দের গতি থাকতে হবে এবং সেই সাথে কম্পিউটার টাইপিং টেস্টে অবশ্যই উত্তীর্ণ হতে হবে। কর্মকর্তা পদে সর্বমোট একজন লোক নিয়োগ করা হবে। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে 4 বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক ডিগ্রি থাকতে হবে। সহকারী পরিচালক পদে সর্বমোট 5 জন লোক নিয়োগ করা হবে। এটি নবম গ্রেডের একটি পদ। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে আইন, গণিত, পরিসংখ্যান, অর্থনীতি, ব্যবসায় প্রশাসন, ব্যাংকিং অ্যান্ড ইন্স্যুরেন্স বিষয়ে 4 বছরের মেয়াদী দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক পাশ থাকতে হবে। উপপরিচালক পদে সর্বমোট 5 জন লোক নিয়োগ করা হবে। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে আইন, গণিত, পরিসংখ্যান, অর্থনীতি, ব্যবসায় প্রশাসন, ব্যাংকিং অ্যান্ড ইন্স্যুরেন্স বিষয়ে 4 বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। সেই সাথে অবশ্যই 5 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। প্রোগ্রামার পদে সর্বমোট একজন লোক নিয়োগ করা হবে। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে computer science, computer science and engineering অথবা ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং অথবা ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ 4 বছর মেয়াদী স্নাতক ডিগ্রি থাকতে হবে। এখানে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হলো, এই পদগুলোতে আবেদন করার ক্ষেত্রে প্রার্থীর বয়স 1 এপ্রিল 2025 তারিখে 1 নং পদের জন্য বয়সসীমা সর্বোচ্চ 35 বছর, 2 নং পদের জন্য বয়সসীমা সর্বোচ্চ 40 বছর এবং 3 থেকে 6 নং পদের জন্য সর্বোচ্চ বয়সসীমা 30 বছর। অনলাইন আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী, এখানে একটি লিঙ্ক দেওয়া আছে idra.teletalk.com.bd। এই লিঙ্কে প্রবেশ করে শুধুমাত্র অনলাইন আবেদন পূরণ করে সাবমিট করতে হবে। আবেদন শুরু হবে 24 এপ্রিল 2025 তারিখ এবং আবেদনের শেষ সময় 24 মে 2025 তারিখ। এই পদগুলোতে আবেদন করার জন্য প্রার্থীর ছবির সাইজ 300 বাই 300 পিক্সেল এবং স্বাক্ষরের সাইজ 300 বাই 80 পিক্সেল হতে হবে এবং সেই সাথে ছবির সাইজ সর্বোচ্চ 100 কেবি এবং স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ 60 কেবির মধ্যে হতে হবে। অনলাইন আবেদন ফর্ম পূরণ করার পর এখানে 1 থেকে 3 নং পদের জন্য আবেদন ফি নির্ধারণ করা হয়েছে 223 টাকা, 4 নং পদের জন্য আবেদন ফি নির্ধারণ করা হয়েছে 168 টাকা, এবং ৫ ও ৬ নং পদের জন্য আবেদন ফি নির্ধারণ করা হয়েছে ১১২ টাকা, যা এখানে একটি নিয়ম দেওয়া আছে। এই নিয়ম অনুসরণ করে শুধুমাত্র টেলিটক সিমের মাধ্যমে আবেদন ফি পরিশোধ করতে হবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকে বিস্তারিত আলোচনা। তারপর আপনাদের যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। সেই সাথে ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে রাখবেন। পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। এতে পরবর্তীতে যে কোনো চাকরির আপডেট সার্কুলার প্রকাশিত হওয়ার সাথে সাথে নোটিফিকেশনে জানতে পারবেন।